কত সুন্দর ছাদ বাগানে অ্যাস্টার ফুটেছে। এটি হচ্ছে শীতের অ্যাস্টার, খুব সুন্দর কালার। এটি অ্যাস্টার, দেখেন কত সুন্দর পিঙ্ক কালারের অ্যাস্টার ফুটেছে। এটি অ্যাস্টার, ছাদে অ্যাস্টার ফুটেছে। অ্যাস্টারের বিভিন্ন রকম কালারও রয়েছে। এটি আপনারা দেখতে পাচ্ছেন ভারবেনা, কত সুন্দর দেখেন একটি ভারবেনা ফুটেছে। এদিকেও ফুটেছে ভারবেনা, এগুলো ভারবেনা। এদিকেও একটি হালকা পিঙ্ক কালারের ভারবেনা ফুটেছে, খুব সুন্দর। এদিকে একটি ব্লু কালারের ভারবেনা ফুটছে। এবার আমি আপনাদের যেটি দেখাবো, এই দেখেন প্যানজি, দেখেন শীতের মরশুমের প্যানজি কত সুন্দর সুন্দর ফুটেছে। এই দেখেন প্যানজি, এগুলো হচ্ছে প্যানজি ফুল, শীতের প্যানজি খুব সুন্দর ফুটেছে। এগুলো হচ্ছে পিটুনিয়া, পিটুনিয়ার বিভিন্ন রকম কালার রয়েছে, দেখেন শুধু দেখতে থাকেন। এগুলো হচ্ছে পিটুনিয়া, এগুলো এক একটি পিটুনিয়া বিভিন্ন রকম কালারে। হচ্ছে জারবেরা, এটি পিটুনিয়া, এগুলো পিটুনিয়া। এটা হচ্ছে বিভিন্ন রকম ফুল শীতের রয়েছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের দেখাবো ক্যালেন্ডুলা। দেখেন ক্যালেন্ডুলা খুব ছোট হয়ে গেছে, শীত চলে গেছে, এর জন্য ক্যালেন্ডুলার সাইজও ছোট হয়ে গেছে। এগুলো হচ্ছে ক্যালেন্ডুলা, একটু অন্যরকম কাজ, জানি না। এটা হচ্ছে অ্যাস্টার শীতের, এটি টকটকে পিঙ্ক কালার, রানী কালারের মতো। এটি হচ্ছে হালকা পিঙ্ক কালারের অ্যাস্টার। কত সুন্দর অ্যাস্টার গুলো ফুটেছে দেখতে পাচ্ছি। এগুলো অ্যাস্টার। এটা দেখতে পাচ্ছেন স্ট্রবেরি, স্ট্রবেরিতে নিচে ফুল ধরেছে, এটা তো ফুল ধরেছে, এটা হচ্ছে স্ট্রবেরি। এদিকে রয়েছে বিভিন্ন ধরনের গাছ, এটি জানি না কি গাছ, হ্যাঁ এটি জানি, এটি গ্যাজিলিয়া, এটাও গ্যাজিলিয়া, এটাও গ্যাজিলিয়া, গ্যাজিলিয়া, পিটুনিয়া। এটা দেখতে পাচ্ছেন ডায়ান্থাস, রানী কালার, এটি গোলাপি কালার, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন ঝাউ, এ দুটো হচ্ছে গোল্ডেন ঝাউ। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে হাজারি।
বোগেনভালিয়া লাগিয়েছি বিভিন্ন কালারের। এগুলো আপনারা এগুলো দেখছেন আমার ছাদে বিভিন্ন রকম। আর চন্দ্রমল্লিকা সবই মরে গেছে, সব পুড়ে ছাই হয়ে গেছে। হ্যাঁ, এদিকে বিভিন্ন রকম জবা আছে। একটা হচ্ছে পাথরকুচি, এদিকে পাথরকুচিতে ফুল ধরেছে এটা। এদিকে দেখতে পাবেন কোটন পাতা, বিভিন্ন ধরনের কোটন পাতা, কৃষ্ণ তুলসী। এদিকে শীতের মরশুমে বিভিন্ন রকম ফুল। ওটা পাথরকুচি, পাথরকুচি গাছ। শীতের মরশুমে বিভিন্ন রকম ফুল। এটি একটি পাতা গাছ, বিভিন্ন রকম কালার হবে পাতাটিতে, খুব সুন্দর হচ্ছে। এটা হচ্ছে পাম গাছ, খুব সুন্দর পাম। এটা হচ্ছে ব্লু ঝাউ, ও না, এটা হচ্ছে গ্রিন ঝাউ, সুন্দর গ্রিন ঝাউ। এইদিকে আমার আছে গোলাপ গাছ, গোলাপ গাছ। এইদিকে আছে জবা গাছ, হাইব্রিড জবা, এটি দেশি জবা। এগুলো বিভিন্ন রকম জবা, নিচেও রয়েছে অনেক রকম। এই দেখেন জবা ফুটেছে, এই গোলাপ ফুটেছে। এটা হচ্ছে গোলাপ, সরাসরি দেখছেন। আমাদের নিচেও রয়েছে বিভিন্ন রকম ফুল গাছ, ডালিয়া থেকে শুরু করে আরো নিচে গোলাপ গাছও রয়েছে, ওইদিকেও ঝোপ রয়েছে, বুশ মতো হয়ে আছে। এদিকেও বিভিন্ন রকম ফুল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। এইদিকেও এই দেখেন, এগুলো হচ্ছে ডালিয়ার ঝোপ। এই দিক দিয়ে ছিল বিভিন্ন রকম চন্দ্রমল্লিকা, মারা গেছে গাছগুলি, ফুল ফুটে শেষ। হ্যাঁ, এগুলো হচ্ছে ডালিয়া। দেখেন ডালিয়া কত সুন্দর সুন্দর ফুটেছিল, সবই শেষ হয়ে গেছে, আর নেই। বিগ বিগ সাইজের ডালিয়া ফুটেছিল, এগুলো ডালিয়া এখন না, ঠান্ডার মধ্যে খুব ভালো হয়। এই দেখেন এগুলো হচ্ছে ডালিয়া, একটি কালারের ডালিয়া। ওইদিকে কৃষ্ণ গাঁদা, ওইদিকে রয়েছে হাজারি গোলাপ। এই দেখেন এটি হচ্ছে ব্লু ঝাউ, এটি হচ্ছে ব্লু ঝাউ, খুব সুন্দর ব্লু ঝাউ ফুটেছে। এগুলো হচ্ছে বিভিন্ন রকম ফুল গাছ রয়েছে, সেগুলো দেখতে পাচ্ছেন। ওই সাইডে রয়েছে লেবু গাছ, লেবু গাছও রয়েছে, প্রচুর গাছ রয়েছে। এটি বেগুন গাছ, এটা তুলসী গাছ, তুলসী গাছ।
গোল্ডেন ঝাউ, গ্রিন ঝাউ, ব্লু ঝাউ ইত্যাদি ইত্যাদি ঝাউ রয়েছে। আর এই দেখেন, এখানে দেখেন কত সুন্দর সুন্দর কড়ি ধরেছে। জবাতে খুব সুন্দর কড়ি ধরেছে। আর এই দিকগুলোতে আপনারা দেখছেন ডালিয়া, কত ডালিয়া ফুটেছিল, সব শেষ হয়ে গেছে। এবার আর একটা আমি গোলাপ দেখবো। এইদিকে কত সুন্দর গোলাপটি ফুটে রয়েছে। এই পর্যন্ত, আর অন্য কোনো সময় দেখা হবে।